জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি নিরামিষ একটা তরকারি করব। এখানে অনেক রকমের সবজি আছে। এখানে দেখুন বন্ধুরা, অত খুঁজে খুঁজে বার করতে পারবো না। মূলো আছে, বেগুন আছে, আলু আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, সিম আছে, কুমড়ো আছে, গাজর আছে, মটরশুঁটি আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর আছে আপনাদের কি বলবো, এখানে গোটা মুগ ডাল, ছোলা আর কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছি। তার সাথে আছে বড়ি নিয়েছি। একদম নিরামিষ তরকারিটা করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমি কিভাবে করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নেব। এই বড়ি ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার সবজিগুলো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দেবো। এবার হলুদ দেবো। আদা বাটাটা আমি পরে দেবো, এখন দেবো না। সবজিটা কিছুক্ষণ মজিয়ে নেব, তারপরে আদা বাটা দেবো। এখানে ফুলকপির ডাঁটাও দিয়েছি বন্ধুরা, জানি না কি কি ভুলে গেছি। এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে সবজিটা মজিয়ে নেবো একদম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এবার আমি মটরশুঁটি দিয়ে দেবো। এবার এখানে কাঁচা ছোলা, কাঁচা বাদাম আর গোটা মুগ ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এইভাবে সব রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি করলে খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। এবার আমি ভাজা বড়িগুলোও দিয়ে দেবো। মানে সবজিতে একটুও জল দেবো না, ওই জন্য বড়িটা আমি আগে দিয়ে দিলাম। আবার ঢেকে দেবো।
এই তরকারিতে একটু জল দেবো না, সবজি দিয়ে যেটুকুনি জল বেরোবে, দেখুন জল বেরিয়ে গেছে, এই জল দিয়ে তরকারিটা হয়ে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। বড়ি দিয়েছি না, তার মধ্যে গোটা মুগ আছে, ছোলা আছে, বাদাম আছে, মটরশুঁটি আছে, সুন্দর একটা সবজি দিয়ে গন্ধ বেরিয়ে গেছে। আবার ঢেকে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি দলা দিয়ে দিলাম চিনির বদলে। চিনি দেবো না এখন, আর চিনি দিই না, এখন মিক্সি দিই। আবার ঢেকে দেবো। একদম ঝাল হয়নি, এতগুলো কাঁচা লঙ্কা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর নামানোর আগে ভাজা মশলা আর ধনে পাতা দেবো। একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘরে ঘি নেই। আর ওই ভাজা মশলাতে জিরে, ধনে, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা, শুকনো খোলাতে সব আমি আগে থাকতে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। দেখুন হয়ে এসছে তরকারি, অনেকটাই হয়ে এসছে। এটা জল ছাড়া খেতে খুবই ভালো লাগে, জল দিলেও ভালো লাগে, কিন্তু জল ছাড়া খুব ভালো লাগে খেতে। আবার ঢেকে দেবো, ছোলাগুলোও সেদ্ধ হয়ে এসছে অর্ধেক। এবার 1 চামচের মতন আদা বাটা দেবো। আদা বাটাটা আমি পরেই দিলাম, কেন নিরামিষ তরকারিতে আদা বাটাটা একটু পরে দিলে তরকারি থেকে একটা ভালো সেন্ট বেরোয়। দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তো বাদাম সেদ্ধ, ছোলা, তারপরে গোটা মুগ ডাল, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আদা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমি কিন্তু জল দিইনি, এই সবজি দিয়ে যেটুকুনি জল বেরিয়েছে ওই জল দিয়েই সবজি সেদ্ধ হয়ে গেছে। আবার ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি ভাজা মশলা দেব। ভাজা মশলা আমি 1 চামচের মতনই দেবো, চা চামচে। আর ধনে পাতা দেবো।
আর মিষ্টি তো আমি আগে থাকতে দিয়ে দিয়েছি, মিছরির দানা একটা বড় দেখে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি নামিয়ে নেব।